কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। আজ আপনাদের সাথে আমি চিকেন সাসলিক তৈরি করে দেখাবো। চিকেনগুলোকে এরকম চার টুকরো করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর এই চিকেনে মরিচ বাটা, হলুদ বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা ও পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর গরম মশলার গুঁড়ো ও সরিষার তেল দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তাতে দিয়ে দেব সয়া সস। সয়া সস যেহেতু আমি এই মাংসটাতে দেব, তাই লবণের পরিমাণটা কিন্তু একটু চিন্তা ভাবনা করে দিতে হবে, কারণ সয়া সসে লবণ থাকে। মাংসটাকে এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে আমি মাংসটা ঢেকে 2 ঘন্টা 3 ঘন্টার মতো রেখে দেব। 2 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে পেঁয়াজ টুকরো ও রসুন টুকরো মাংসের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি মাংসটাকে কাঠির মধ্যে ঢুকিয়ে দেব। সাসলিক বানানোর জন্যে আমি এই কাঠিগুলো বাজার থেকে কিনে এনেছি। প্রথমে মাংস, তারপর পেঁয়াজ, তারপর আবার মাংস, তারপর রসুন, তারপর আবার মাংস, তারপর কাঁচামরিচ। এভাবে পর্যায়ক্রমে আমি মাংস, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কাঠিতে ঢুকিয়ে এইগুলো সাসলিক তৈরি করে নেব। এই সাসলিকে কিন্তু আপনারা ইচ্ছে করলে গাজর, টমেটো এগুলো সাথে দিতে পারেন, ক্যাপসিকাম। কিন্তু আমার বাচ্চারা তেমন একটা গাজর, ক্যাপসিকাম এগুলো পছন্দ করে না, তাই আমি এটাতে সাসলিকে গাজর ও টমেটোটা, ক্যাপসিকাম দেইনি। অন্য কিছুতে তারা টমেটো, ক্যাপসিকাম পছন্দ করে, কিন্তু এই চিকেন সাসলিকে পছন্দ করে না, তাই দিইনি। আপনারা এইগুলোর সাথে গাজর, টমেটো ও ক্যাপসিকাম দিয়ে দিতে পারেন। সবগুলো সাসলিক যখন তৈরি হয়ে গেল তখন চুলাতে কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হলো তখন তার মাঝে আমি সাসলিকগুলো দিয়ে দেব। তারপর চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি সাসলিকগুলো ঢেকে দেব। এভাবে ঢাকনা দিয়ে দিলে এই মাংস থেকে পানি উঠে আসবে। পানি উঠে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে এবং কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো সেদ্ধ হয়ে যাবে আর পানিটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, তখন শাসলিকটা পোড়া পোড়া সুন্দর একটা হবে। শাসলিকের যে বাড়তি মশলাটুকু ছিল সেটা আমি শাসলিকের গায়ে ব্রাশ দিয়ে দুপাশেই এটাকে লাগিয়ে দিলাম। আমার কিন্তু মাংসের থেকে যে পানিটুকু উঠেছিল সেটুকু কিন্তু শুকিয়ে গিয়েছে। কাঠিটা ধরে ধরে এভাবে আমি শাসলিকগুলো উল্টিয়ে দেব। শাসলিকের এক পাশ যখন হয়ে আসবে তখন আরেক পাশ এভাবে ভেজে নেব। শাসলিক আমি একটু পোড়া পোড়া করে তৈরি করি, তাহলে এটা তান্দুরের একটা ভাব চলে আসে, খেতেও ভালো লাগে। দেখুন, আমি দুপিটেই বাড়তি যে মশলাটুকু ছিল ব্রাশ দিয়ে সেই মশলাটুকু শাসলিকের গায়ে লাগিয়ে দিয়েছি। হয়ে গেল কিন্তু আমার শাসলিক তৈরি করা। আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে, মাংসটাও সুন্দর পোড়া পোড়া হয়ে গিয়েছে, মাংস কিন্তু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছে। হয়ে গেল আমার শাসলিক তৈরি। এখন নামানোর আগে এই শাসলিকের উপর আমি 1 চামচের মতো ঘি দিয়ে দেব। ঘি দিয়ে শাসলিকটাকে আরেকটু উল্টিয়ে দুপাশটা ভেজে নেব। ঘি দেওয়ার কারণে খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসে শাসলিক থেকে। আপনারা যারা ঘি খেতে পছন্দ করেন না তারা এই ঘিটা শাসলিক তৈরির ক্ষেত্রে না দিলেও চলবে। আমরা পছন্দ করি, তাই একটু নামানোর আগে 1 চামচ 1.5 চামচের মতো ঘি দিয়ে তারপর এটাকে।